উনার গদি ঠিক রাখার জন্যই কি উনি আসলে হঠাৎ করে একদিন আগে, উনি যেহেতু ইউএসএ তে আসবেন, সেই আসার একদিন আগে এই কাজটা করলেন উনি, বা উনার বাহিনীর মানুষদের দিয়ে কি এই কাজটা করালেন?
হ্যাঁ, কারণ উনি ভয় পাইতেছে যে উনি যেহেতু দেশের বাইরে চলে আসবে, তারপর যদি আর দেশে ঢুকতে পারে না, তারপর যদি কোনো অবস্থার পরিবর্তন হয়ে যায়, আর ওইদিকে তো ভয়ে ভয়ে কাজ করতেছে যে চট করে আমি ঢুকে যাব, সেই ভয় থেকেই কিন্তু মূলত চট করে ঢুকে যাব এই ভয়ের পর থেকে কিন্তু তারা চিন্তা করতেছে যে এরকম একটা ফেক একটা আমরা ইয়ে করি।
না হয় গত এক মাস, প্রায় তো এক মাস হইল, এক মাসের মধ্যে এক মাসের বেশি সময় চলে গেল, পদত্যাগপত্র আমরা পাইনি কেন?
আরো বেশি, আরো বেশি। শেষ পর্যন্ত তারা কি করলো, মানে এইটার জন্য প্রস্তুত ছিলাম না আমি, এইটার জন্য রেডি ছিলাম না। শেষ পর্যন্ত তারা মানে এত নিচে নামতে পারে, নিচে নামতে পারে সেটা সম্পর্কে আমি জানতাম তারা নিচে নামবে, কিন্তু তারা ফেক পদত্যাগপত্র বানাবে, মানে এইটা আমার মানে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, এইটা আমি প্রত্যাশা করি না যে তারা ফেক। শেষ পর্যন্ত যখন প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র তারা দেখাতে পারতেছিল না, শেষ পর্যন্ত তারা একেবারে কাঁচা হাতে পদত্যাগপত্র বানায়া ফেললো। মানে এইটার জন্য প্রস্তুত ছিলাম না, এইটার জন্য মানে আপনি যে পদত্যাগ, আমি যখনই এই পত্রটা আমি পড়ছি ফেসবুকে, পড়েই আমি বুঝে ফেলছি যে এটা একটা ফেক, মানে আমি পড়েই বুঝে ফেলছি, কারণ এই যে ভাষা ব্যবহার করা হয়েছে এগুলা শেখ হাসিনার ভাষা হতে পারে না, এইটা হবে না, এই ভাষায় বলবে না যে শেখ হাসিনা ক্ষমা চাইতেছে। তারপর এই যে দেখেন মানে যে ইয়ের ব্যবহার, যে বিরাম চিহ্নের পাংচুয়েশনের যে ব্যবহার, পাংচুয়েশনের ব্যবহার বা সেন্টেন্সগুলা, যে সেন্টেন্সগুলা দেখলেই বোঝা যায় যে এগুলো হচ্ছে বানানো, মানে এই একটা কাগজের উপর ইয়ে মোবাইল দিয়ে লিখে ফেলছে। হ্যাঁ, এই যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ, মানে পদত্যাগ, বুঝলাম না, পদ থেকে পদত্যাগ দুইটা শব্দ একসাথে, মানে পদ থেকে পদত্যাগ কিভাবে হয়? তারপরে লিখছে যে দাড়িগুলা দেখছেন, এই দাড়িগুলা কিন্তু যারা মানে আইফোন টাইফোন ব্যবহার করে বা যারা মানে সাধারণত যারা এই দাড়ি কিভাবে মানে খুঁজে পায় না, দাড়ি খুঁজে পায় না, তখন তারা কি করে, এই কি একটা লম্বা লম্বা দাগের মতো দিয়ে রাখছে, এরকম দিয়ে রাখে। আমরা তো জানি দাড়ি কিভাবে দিতে হয়, কমা। এই যেমন একটা জায়গাতে হচ্ছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। এই যে কিছু করেছে, এখানে কমা আসবে কেন? এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য, এটা তো একটা সেন্টেন্স, এখানে তো কমা আসার তো প্রশ্নই আসে না, তাই না?
তারপরে আরো বিভিন্ন জায়গাতে মানে এটার ভাষা, যেমন গত 15 বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। মানে এগুলা মানে ওই সময়ে, যে সময়ে তারা দাবি করতেছে প্রধানমন্ত্রী মানে পদ থেকে ইস্তফা দিয়েছেন, তারা দাবি করতেছে পদত্যাগ করেছেন, ওই সময় তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার এইরকম বলার কথা না, এই সেন্স তো থাকার কথা না, মানে এই সুস্থ মস্তিষ্কে এটা বলার কথা না যে গত 15 বছর ধরে আমি সুযোগ পেয়েছি এবং সম্মান। মানে ওই সময়ে যখন চতুর্দিকে মারামারি হচ্ছিল, হ্যাঁ, তখন যখন তারা ভাঙচুর করছিল, ওই সময় তো মানে এই ধরনের কথা বলার তো মানসিকতা একজন মানুষের থাকার কথা। এটা তো বুঝাই যেতেছে কোনো একটা মানুষ সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় মানে বসে আছে এবং সেই রকম ঠান্ডা মাথার মানুষের বসে বসে কোথাও লেখা। কিন্তু আমরা যেটা দেখলাম যে হঠাৎ করে মানে পদত্যাগের বিষয়টা হঠাৎ করে কিন্তু আসছে। হ্যাঁ, ওই সেনাপ্রধান হঠাৎ করে বললেন যে উনি সময় চাইছেন, তিনি কিছু বলবেন, তারপর সময় বাড়ালেন এবং এইটা এইভাবে ইয়ে করা হইলো। মানে এটা দেখেই বোঝা যাচ্ছে যে তারপর কি হয়েছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। ন, শেখ হাসিনা এইভাবে বলার কথা না। আমরা যতটুকু জেনেছি, যখন এই গুলি টুলি চালানো হয়েছিল তখন কি করা হয়েছে, শেখ হাসিনা বলছিলেন যে এই গুলিগুলা ইয়ের না, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর না, বাহির থেকে এই গুলিগুলা চালানো হয়েছে, বেশি হত্যা করা হয়েছে, অনেকগুলো হত্যা করা হয়েছে বাহির থেকে। এবং তিনি একজন বিচারপতিকে নিয়ে একটা কমিশন গঠন করেছিলেন এবং তিনি সেখানে দাবি করেছিলেন যে জাতিসংঘ বা অন্য কোনো ইন্টারন্যাশনাল যদি কেউ কোনো সংগঠন, অর্গানাইজেশন যদি কেউ এখানে জড়িত হইতে চায়, তদন্তে সহযোগিতা করতে চায়, বা তারা নিজেরাও যদি, তিনি সেটা দাবি করেছিলেন, সেটা কিন্তু বলেছিলেন, তাই না? সেখানে উনি এইভাবে বলবেন যে কোনো তদন্ত নাই, কোনো মানে জাস্টিফিকেশন নাই, কোনো কিছু নাই, কে হত্যা করা হইলো, কিভাবে করা হইলো, কারা করলো, তাদের মোটিভ কী ছিল, এরকম নানান কিছু নাই। আর আপনি বলে দিলেন যে গভীরভাবে অনুতপ্ত। কেন? মানে এই জিনিসটা মানে আমি বুঝলাম না। তারপর আমি সব বাধ্যকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। বুঝাই যাচ্ছে হচ্ছে কি এই কেউ এটা বানায় ফেলছে, ইউনূস বাহিনী বানাইছে, মানে এছাড়া মানে ইউনূস বাহিনী অথবা ওই মানে এটা খোঁজ করলে এটা বোঝা যাবে যে কেউ না কেউ বানাইছে। এটা মানে ফাতরামির কাগজটা দেখলেই তো মানে মনে হইতেছে এটা একটা ফাতরামির ইয়ে, মানে পুরাই একটা ফাতরামির এখানে এসে বসাই দিছে, যেখানে বাংলাদেশে যেখানে সার্টিফিকেট কেনা যায়, সার্টিফিকেট কিনে কিনে মানে সব কাজ করা যায়, প্রশ্নপত্র থেকে শুরু করে সব কিছু ইয়ে করা যায়, আর সেইখানে কি করা হইতেছে? মানে এইটা প্রধানমন্ত্রী দিছে। ফাত্রামি করার জায়গা পায় না, এত ছোট হওয়ার দরকার আছে? মানে এত নিচে নামার দরকার আছে? ভাই, প্রধানমন্ত্রী পদত্যাগ করেন নাই, এটাই হচ্ছে সত্য। প্রধানমন্ত্রী এখনো পদত্যাগ করেন নাই এবং উনি যেটা বলেছেন সেটাই সত্য যে উনি সেই ইয়েটুকু দেওয়া হয় নাই। এবং পদত্যাগপত্র যদি প্রধানমন্ত্রী দিত, তাহলে আজকে এটা বের হয়ে আসবে কেন? মানে আজকে কেন এটা ইয়ে করতে হবে? এটা এত দিন থেকে মানুষ বলতেছে, বলতেছে, চাপ দিতেছে, চাপ দিতেছে, পদত্যাগপত্র কই, প্রধানমন্ত্রী পদত্যাগপত্র, তখন তো এটা কখনো তারা এটা ইয়ে করে না। আর আজকে এসে এমন কি ঠেকা পড়লো যে তাদেরকে পদত্যাগপত্র বানাইতে হইতেছে তাদেরকে?
আচ্ছা, বিষয়টা কি এমন যে মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণ করার জন্য ইউএসএ তে আসতেছেন, তো আসার আগে উনি ওনার মানে একটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা পদত্যাগপত্র জাতিকে দেখাইয়ে আসলেন যে আমি এইটা উনার পদত্যাগপত্র, মানে উনার গদি ঠিক রাখার জন্যই কি উনি আসলে হঠাৎ করে একদিন আগে, উনি যেহেতু ইউএসএ তে আসবেন, সেই আসার একদিন আগেই এই কাজটা করলেন উনি, বা উনার বাহিনীর মানুষদের দিয়ে কি এই কাজটা করালেন?
হ্যাঁ, কারণ উনি ভয় পাইতেছে যে উনি যেহেতু দেশের বাইরে চলে আসবে, তারপর যদি আর দেশে ঢুকতে পারে না, তারপর যদি কোনো অবস্থার পরিবর্তন হয়ে যায়, আর ওইদিকে তো ভয়ে ভয়ে কাজ করতেছে যে চট করে আমি ঢুকে যাব, সেই ভয় থেকে কিন্তু মূলত চট করে ঢুকে যাব এই ভয়ের পর থেকে কিন্তু তারা চিন্তা করতেছে যে এরকম একটা ফেক একটা আমরা ইয়ে করি।
না হয় গত এক মাস, প্রায় তো এক মাস হইল, এক মাসের মধ্যে এক মাসের বেশি সময় চলে গেল, পদত্যাগপত্র আমরা পাইনি কেন?
আরো বেশি, আরো বেশি।
জাতি কেন পদত্যাগপত্র, সবাই বলতেছে পদত্যাগপত্র কোথায়, সেটা এতদিন দেখাতে পারলো না। হঠাৎ করে যখনই সেই ভিডিও, একটা ফেক একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আমি চট করে ঢুকে যাব, বা সেটা যদি রিয়েলও হয়ে থাকে, সেই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে কি মানে ইউনূসের নড়বড়ে অবস্থা যে এখন পদত্যাগপত্র দেখাতে হবে, সেটা মিথ্যে হলেও একটা বানায়া হইলেও দেখাতে হবে, বিষয়টা কি এমন?
আসলে তাই, মানে এইটা করার দরকার ছিল না। কারণ মানে আমরা যারা যুক্তিবোধ নিয়ে চিন্তা করি, আমরা যারা যুক্তিবোধ সম্পন্ন মানুষ, আমরা যারা সবকিছু মানে তথ্য প্রমাণ যুক্তি দিয়ে আমরা যেগুলো চিন্তা করি, আমাদেরকে এরকম ছাগল মনে করার কোনো দরকার নাই, ঠিক আছে? আপনারা এটা করলেও ছাগল, না করলেও ছাগল। এবং এই জন্য আমি আপনাদের জন্য কাঁঠাল পাতা এই জন্য আমি আপনাদের জন্য রেখেছি। যখনই আপনারা এই সমস্ত ছাগলামি করবেন, তখনই আমি আপনাদের জন্য এই কাঁঠাল পাতাগুলো আমি কমেন্ট বক্সে আমি পাঠাইয়া দিই। এই সমস্ত ফাতরামি করার জায়গা পান না, ফাতরামি করার জায়গা পান না। ভাই, তোমরা অবৈধ, বাংলাদেশের সংবিধান বলতেছে অবৈধ, তোমরা যেভাবে ক্ষমতায় আসছো, গায়ের জোরে যেভাবে ক্ষমতায় আসছো, তোমরা অবৈধ।
বাংলাদেশের সংবিধান বলতেছে তোমরা অবৈধ, হ্যাঁ, এবং এই মুহূর্তে যা করতেছো সবই অবৈধ। এই যে ফাতরামি করতেছো, এগুলা তো বিচার হবেই, এগুলার বিচার হবেই।